কাদাকনাথ মুরগি।
কালো মুরগির রহস্যময় জগৎ। আপনি কি জানেন একটি মুরগি আছে যার চামড়া, মাংস, হাড় সবই কালো? এই মুরগি শুধু অদ্ভুত নয়, বরং একে বলা হয় চলমান সোনার খনি। হ্যাঁ, এটাই হলো রহস্যময় কালো মুরগি বা আয়াম সেমানি। বিশ্বজুড়ে এই মুরগিকে বলা হয় luxury chicken. বাংলাদেশে বেকারত্ব দিন দিন বাড়ছে। এই কালো মুরগির খামার আমাদের দেশের বেকার যুবকদের জন্য হতে পারে টাকা ছাপানোর মেশিন। এই কালো মুরগি বিক্রি হয় কয়েক গুণ বেশি দামে। কিন্তু আশ্চর্য ব্যাপার হলো, এই মুরগির চাহিদা শুধু গ্রামে নয়, বরং শহর থেকে বিদেশ পর্যন্ত ছড়িয়ে যাচ্ছে। তাহলে চলুন শুরু করি কালো মুরগির গোপন জগতের যাত্রা। কালো মুরগির আসল নাম আয়াম সেমানি, যার উৎপত্তি ইন্দোনেশিয়ায় জাভা দ্বীপে। এদের মাংস কালচে হলেও প্রোটিনে ভরপুর। খুব কম খাবার খেয়েই এরা বেঁচে থাকতে পারে এবং এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত শক্তিশালী। এটির পুরো শরীর, চামড়া, পালক, মাংস, এমনকি হাড় পর্যন্তও কালো। সেটা আসলে এক ধরনের জিনগত বৈশিষ্ট্য ফাইব্রোমেলানোসিসের কারণে। আর মজার বিষয় হলো, একটা সাধারণ মুরগির ডিম যেখানে বাজারে দশ থেকে বারো টাকা, সেখানে কালো মুরগির ডিম বিক্রি হয় পাঁচ গুণ দামে। একটা গুরুত্বপূর্ণ তথ্য হলো, এরা দেখতে ভয়ঙ্কর হলেও স্বভাবে খুব শান্ত। এরা খুব কম খাবার খেয়েই বেঁচে থাকতে পারে, তাই খামার যাদের নতুন তাদের জন্য এই জাতের মুরগি রাখা অনেক সহজ। বাংলাদেশে কালো মুরগি এখনো বিরল, কিন্তু যারা পালন শুরু করেছেন তারা পাচ্ছেন অবিশ্বাস্য দাম। একটি বিশ থেকে তিরিশ দিনের মুরগিকে বিক্রি করা হয় পাঁচশো নব্বই টাকা পার পিস। ডিমের দাম যেখানে পাঁচ থেকে ছয় গুণ বেশি। কালো মুরগির এক কেজি মাংস বিক্রি হয় এক হাজার থেকে পনেরোশো টাকা পর্যন্ত। আর একটি পূর্ণবয়স্ক মুরগি দামে হতে পারে আট হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত। কিছু ক্ষেত্র বিশেষে শোভাবর্ধনের জন্য এই মুরগি বিক্রি করা হয় আড়াই লক্ষ থেকে ছয় লক্ষ টাকা পর্যন্ত। এখন প্রশ্ন হলো, কেন মানুষ এত টাকা খরচ করে এই মুরগি কিনছে? কারণ এই মুরগি শুধু খাবার নয়, এক ধরনের স্ট্যাটাস সিম্বল। যারা ধনী, যারা বিলাসিতা ভালোবাসে, তারা তাদের ভোজে এমন কিছু চান যা অন্য কেউ সহজে পায় না। এখানে এই খামারিদের জন্য তৈরি হচ্ছে গোপন সোনার খনি। কালো মুরগির জনপ্রিয়তার আরেকটা বড় কারণ হলো এর ঔষধি গুণ। কালো মুরগির মাংস অনেক দেশে ধরা হয় মেডিসিনাল ফুড হিসেবে। প্রাচীন চিকিৎসা মতে এই মুরগির মাংস শরীরের দুর্বলতা কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, দীর্ঘস্থায়ী রোগের পর সুস্থ হতে সাহায্য করে এবং ডায়াবেটিক্স এমনকি ক্যান্সার প্রতিরোধে এর মাংসকে অনেক জায়গায় ব্যবহার করা হয়। এ কারণে ধনী মানুষ, জিমে যাওয়া ফিটনেস প্রিয় লোক এবং বিদেশি বাজারে এর চাহিদা দিন দিন বাড়ছে। চীন ও ইন্দোনেশিয়ার চিকিৎসা শাস্ত্রে বলা হয়, কালো মুরগি খেলে শক্তি, উর্বরতা ও আয়ু বাড়ে। যদিও আধুনিক বিজ্ঞানে সব প্রমাণ মেলেনি, তবে এই বিশ্বাসের কারণেই এর দাম এত বেশি। কিন্তু প্রশ্ন হলো, এত দামি হলেও কি এটা পালন করা যায় আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে?
অনেকে ভাবে এমন দামি মুরগি দিয়ে খামার শুরু করা মানে লাখ টাকা দরকার, কিন্তু আসলে বিষয়টা অন্যরকম। কালো মুরগির খামার শুরু করতে আপনার জায়গা খুব বেশি লাগবে না। প্রথমে পাঁচ থেকে দশটা মুরগি কিনে নিলেই যথেষ্ট। বিশ থেকে পঁচিশ হাজার টাকা দিয়ে ছোট স্কেলে শুরু করা সম্ভব। একটা ছোট শেড বানাতে দশ থেকে পনেরো হাজার টাকা হলেই চলে। খাবার খরচও তুলনামূলক কম। এক জোড়া বাচ্চা মুরগি কিনে সঠিক যত্ন নিলে কয়েক মাসে খামারে গুণিত হারে বাড়তে শুরু করবে। অর্থাৎ মাত্র তিরিশ থেকে চল্লিশ হাজার টাকায় আপনি শুরু করতে পারেন কালো মুরগির খামার। আর সঠিক যত্ন নিলে কয়েক মাসের মধ্যেই প্রথম আয় আসতে শুরু করবে। আর খাবারের খরচ, অবাক হবেন জেনে, এরা সাধারণ মুরগির মতোই খায়। অর্থাৎ খাবারের খরচ একই, কিন্তু বাজারে বিক্রি হয় কয়েক গুণ দামে। বাংলাদেশের কোথায় পাওয়া যাবে এই কাদাকনাথ মুরগি? কাদাকনাথ মুরগি এখনো বাংলাদেশে সেভাবে পপুলার হয়ে ওঠেনি, তাই খুব কম জায়গাতেই এই মুরগি পাওয়া যায়। যেমন রাজশাহী এবং মুন্সিগঞ্জের কিছু খামারে এই মুরগি উৎপাদন করা হয়। আরও খোঁজ নিয়ে দেখা যায় কিছু অনলাইন পোর্টালেও কাদাকনাথ মুরগির সেলিং পোস্ট দেওয়া আছে। আপনারা চাইলে সেখান থেকে কন্ট্যাক্ট সংগ্রহ করে মুরগি সংগ্রহ করতে পারেন। অনেকেই ভাবে বড় খামার গড়তে গেলে লাখ লাখ টাকা দরকার, কিন্তু আসল কৌশল হলো ছোট খামার থেকে শুরু করে ধীরে ধীরে সেটিকে বড় করা। ধরা যাক আপনি প্রথমে দশটা কালো মুরগি কিনে নিলেন, সঠিক যত্ন নিলে ছয় মাসের মধ্যে এরা ডিম দিতে শুরু করবে। ডিম থেকে বাচ্চা ফুটিয়ে খামারের সংখ্যা দ্বিগুণ, তারপর তিন গুণ হয়ে যাবে। কিছু মুরগি বিক্রি করে খরচ উঠিয়ে নেবেন, বাকিগুলো রেখে দিবেন খামার বড় করার জন্য। এভাবে আপনি শুধু মুরগি বিক্রিই করবেন না, বরং ডিম ও বাচ্চা বিক্রি করে অতিরিক্ত আয় করতে পারবেন। আর তখন আপনার মাসিক আয় দাঁড়াবে লাখ টাকার কাছাকাছি। এটাই হলো আসল কৌশল, লাভ দিয়ে আবার বিনিয়োগ করা। বাংলাদেশের ভেতরে বাজার যেমন বাড়ছে, তার থেকেও বড় সুযোগ রয়েছে বিদেশি রপ্তানিতে। বিশ্বের অনেক দেশে কালো মুরগি আমদানি করা হয়। মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকায় কালো মুরগির চাহিদা অনেক বেশি। বাংলাদেশ থেকে যদি খামারিরা মানসম্মত উৎপাদন শুরু করেন, তাহলে রপ্তানি করে ডলার আয়ের সুযোগ আছে। সঠিক প্রশিক্ষণ ও সরকারিভাবে রপ্তানি লাইসেন্স নিলে বেকাররা হয়ে উঠতে পারবেন কোটি টাকার ব্যবসায়ী। সরকার যদি এ খাতকে উৎসাহিত করে, তাহলে এটা হতে পারে বাংলাদেশের নতুন এক্সপোর্ট ইন্ডাস্ট্রি। ভাবুন তো, আজ আপনি ছোট খামার দিয়ে শুরু করলেন, আর কাল আন্তর্জাতিক বাজারে আপনার মুরগি বিক্রি হচ্ছে বিদেশে। বেকারদের জন্য নতুন আশা। আজকের দিনে চাকরি পাওয়া সহজ নয়। হাজার হাজার যুবক ডিগ্রি নিয়েও বসে আছে বেকার। কিন্তু যদি একটু সাহস নিয়ে খামারের মতো নতুন ব্যবসায় নামা যায়, তাহলে শুধু নিজের বেকারত্বই নয়, আরও অনেক চাকরি দেওয়া সম্ভব। কালো মুরগি হতে পারে সেই পরিবর্তনের হাতিয়ার। একটা মুরগি হয়তো বদলে দিতে পারে আপনার ভাগ্য। অর্থাৎ স্বল্প পুঁজি দিয়েই ধীরে ধীরে কয়েকশো মুরগির খামার বানানো সম্ভব। এই কৌশল ব্যবহার করেই অনেক খামারি আজ লাখপতি হয়েছেন। যদি আপনি সত্যিই নতুন ব্যবসা শুরু করতে চান এবং দ্রুত লাভজনক হতে চান, তাহলে কালো মুরগির খামার হতে পারে আপনার জন্য সেরা সুযোগ। সময় এখন নিজের ব্যবসা শুরু করার। তাই আজই ভাবুন, আপনি কি কালো মুরগির খামার শুরু করবেন? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না এবং PraniCharge চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।